হাই বন্ধুরা, আজ শেয়ার করছি একটি মজার গল্প আপনাদের সামনে।
অনেক কাল আগে এক জঙ্গলে ডাবলু নামে এক নেকড়ে থাকত। ডাবলু অনেক দিন ধরে জঙ্গলে জলের খোঁজ করছিল। জল না পাওয়ার কারণে ওর অবস্থা বেশ খারাপ হয়ে গিয়েছিল।
কে জানে আমাকে আরো কত দূর যেতে হবে। এরপর যদি জল না পাওয়া যায় তাহলে আমি নিশ্চিত মারা যাব। হে ভগবান!
এগোতে এগোতে একটু পরেই ডাবলু একটা কুয়ো দেখতে পায়। কুয়ো দেখে ডাবলু খুব খুশি হয়। দারুণ উৎসাহের সাথে সে কুয়োর কাছে পৌঁছয় এবং তাতে উঁকি দিয়ে দেখে। অল্প জলের সাথে সাথে সেখানে একটা ছাগলও ডাবলুর নজরে আসে। ডাবলু আনন্দে আত্মহারা হয়ে যায়।
আরে বাস, এ তো দারুণ ব্যাপার! আজ তো জলের সাথে সাথে খাবারও মিলে গেল।
ডাবলু ফটাফট কুয়োতে লাফ দিয়ে দিল। ছাগল ডাবলুকে দেখে ভয় পেয়ে গেল। ওকে এই আতঙ্ক পেয়ে বসলো যে ডাবলু হয়তো ওকে মেরে খেয়ে ফেলবে। ডাবলু জল খেতে শুরু করে দিল।
আহ, কি মিষ্টি জল! খুব তৃপ্তি হলো।
ডাবলু কুয়োর জল খেয়ে খুব খুশি হলো। নিজের পিপাসা মেটানোর পর যখন ও কুয়োটাকে ভালো করে দেখে তখন ও স্তব্ধ হয়ে যায়।
ওরে বাবারে, এ আমি কি করেছি? আমি তো ভেবে দেখিনি যে আমি যদি কুয়োর ভেতরে লাফ দিই তারপর বাইরে বেরোবো কিভাবে।
ডাবলু কুয়ো থেকে বেরোনোর জন্য লাফও দেয়, কিন্তু তার সব চেষ্টাই ব্যর্থ হয়ে যায়। যখন ও ক্লান্ত হয়ে পড়ে তখন ভয়ে সন্ত্রস্ত ছাগলের দিকে দেখে আর ভাবে,
এই ছাগলটা তো বেশ সুস্বাদু বলে মনে হচ্ছে। আগে আমি এটাকে খেয়ে নিই, তারপর না হয় কুয়ো থেকে বেরোনোর উপায় খুঁজবো।
ডাবলু ছাগলের দিকে এগোয়। ছাগল বুঝতে পারে না যে সে নিজেকে বাঁচাবার জন্য কি করবে। সে নেকড়েকে বলে,
নেকড়ে ভাই, তুমি কি আমাকে মেরে খাবার কথা ভাবছো?
তা নয় তো কি, একমাত্র কোনো বুদ্ধুই এত সহজে পাওয়া শিকারকে ছেড়ে দেবে।
শোনো, আমার এই কুয়ো থেকে বাইরে বেরোনোর কৌশল জানা আছে। যদি তুমি আমাকে মেরে ফেলো তাহলে তুমি এই কুয়ো থেকে বেরোতে পারবে না, আর রাতে এখানে ঠান্ডায় মরে যাবে।
কেমন কৌশল?
আমি কিছু সময় ধরে এই কুয়োর মধ্যে ফেঁসে আছি। জল খুঁজতে খুঁজতে এখানে এসে পড়েছিলাম।
আমার এত জল তেষ্টা পেয়েছিল যে কিছু ভাবনা চিন্তা না করেই আমি কুয়োয় লাফ দিয়ে দিই।
হ্যাঁ, আমারও তো সেই একই ভুল হয়েছে।
পরে আমি এই কুয়োর গভীরতা বুঝতে পারলাম। যখন বাইরে বেরোনোর জন্য চেষ্টা করতে করতে ক্লান্ত হয়ে পড়লাম, তখনই আমি বুঝে গিয়েছিলাম যে অন্য কোনো প্রাণী একমাত্র আমাকে এই কুয়ো থেকে বাইরে নিয়ে আসতে পারে। যদি তুমি আমার ওপর চড়ে লাফ দাও তাহলে হয়তো তুমি বাইরে বেরোতে পারবে। তারপর বাইরে বেরিয়ে তুমি দড়ি ফেলে দিও, আর চাইলে তুমি আমায় মেরে খেয়ে নিতে পারো।
ডাবলু ছাগলের কথা শুনে চিন্তায় পড়ে গেল।
ছাগলটা তো ঠিকই বলছে, যদি আমি একে খেয়ে নিই তাহলে কুয়ো থেকে বাইরে বেরোবো কিভাবে? আর এমনিতেও একে তো আমি কুয়ো থেকে বেরিয়েও শিকার করতে পারবো।
নেকড়ে ছাগলকে বলে,
তুমি ঠিকই বলছো, আমরা একে অপরের সহায়তা করলে দুজনেরই মঙ্গল।
ছাগল নিজের দুটো পা কুয়োর দেওয়ালে তুলে দেয় আর মাথা ঝুঁকিয়ে নেয়। ডাবলু তার পুরো বল প্রয়োগ করে লাফ দেয় এবং কুয়ো থেকে বাইরে চলে আসে। কুয়ো থেকে বাইরে এসে ডাবলু ছাগলের জন্য দড়ির বন্দোবস্ত করে আর কুয়োতে দড়ি ফেলে দিয়ে ছাগলকেও বাইরে বার করে আনে। ডাবলু নিজের খিদে মেটানোর জন্য ছাগলের দিকে এগোতে যাবে, ঠিক তখনই ছাগল বলে ওঠে,
অনেক অনেক ধন্যবাদ নেকড়ে ভাই, তুমি আমায় না মেরে আমার সহায়তা করেছো। তুমি চাইলে আমায় মেরে খেতেই পারতে, কিন্তু তুমি তা করোনি। আমি তোমার উপকার কোনো দিনও ভুলবো না।
ছাগলের কথা শুনে নেকড়ের খুব ভালো অনুভূতি হলো। নিজের স্বার্থের জন্যই হোক, সে নিজের জ্ঞানে অজ্ঞানেই একটা ভালো কাজ করেছে। সে ছাগলকে বলে,
ধন্যবাদ তো আমার তোমাকে বলা উচিত। যদি তুমি আমাকে কুয়ো থেকে বেরোনোর কৌশল না বলতে তাহলে হয়তো আমি কোনোদিনই বাইরে বেরোতে পারতাম না। আর তোমাকে মেরে খাওয়ার কথা যদি বলো তা তো আমি এখনো করতে পারি। তাই আমার মন বদলে যাওয়ার আগে এবং খিদে আমাকে তোমাকে মারতে বাধ্য করার আগে তুমি এখান থেকে তাড়াতাড়ি চলে যাও।
এ কথা বলে ডাবলু শিকারের খোঁজে জঙ্গলে বেরিয়ে পড়ে আর ছাগলও অন্যদিকে চলে যায়।